জান্নাত থেকে আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে নেমে আসেন, তখন তিনটি বস্তু হযরত আদম আলাইহিস সালামের সাথে জান্নাত থেকে পৃথিবীতে আসে। তাহলে পৃথিবীতে জান্নাতি বস্তু আছে, সরাসরি আমরা সেই বস্তুগুলোকে দেখতে পাই, ছুঁইতে পাই, যারা সামর্থ্যবান আছে তারা। কি সেই তিনটি বস্তু? নাযালাত মা আদম আলাইহিস সালাম আল হাজারুল আসওয়াদু, এক নম্বর হাজরে আসওয়াদ, সুবহানাল্লাহ বলি। জান্নাতের পাথর সরাসরি জান্নাত থেকে আদম আলাইহিস সালাম নিয়ে এসেছেন, পৃথিবীতে এনেছেন জান্নাতের বস্তু, জান্নাতের টুকরা, জান্নাতের পাথর হলো হাজরে আসওয়াদ। এই পাথরটা এখন কোথায় আছে? কাবা শরীফের গায়ে লাগানো আছে। এটার ইতিহাস একটু পরে আসতেছি। আরো তিনটা বস্তু কি কি আগে সেটা দেখে নেই। ওয়াকানা আশাদ্দু বায়াদাম মিনাস সালজি, হাজরে আসওয়াদটা পাথরের ওই যে বরফের চেয়েও বেশি সাদা ছিল, কিন্তু আমরা এখন দেখি এটা কালো, কুচকুচে কালো। আর কালোকে আরবিতে আসওয়াদ বলা হয়, অধিক কালো, আমরা বলি কুচকুচে কালো, এই জন্য এটার নাম হাজরে আসওয়াদ, কালো পাথর। কিন্তু এখানে হাদিসে বলতেছেন আসাদ্দু বায়াদাম মিনাস সালজি, বরফের চেয়েও বেশি সাদা ছিল এটা। ওয়াসা মুসা ওয়া কানাত মিন আসিল জান্নাহ। দ্বিতীয় বস্তু হলো হযরত মুসা আলাইহিস সালামের হাতের লাঠি, যেটা ছিল জান্নাতের একটি বৃক্ষের ডালা। সুবহানাল্লাহ বলি। জান্নাতে গাছ হয়েছে, ওই গাছের একটি ডালা হলো হযরত মুসা আলাইহিস সালামের হাতের লাঠি। তবে এটা আমরা ধরতে পারি না, ছুঁইতে পারি না। ইচ্ছে করলে মিশরের জাদুঘরে গিয়ে দেখা যেতে পারে। মুসা আলাইহিস সালামের হাতের যে লাঠিটা, এই লাঠির কথা আপনারা বহু আগে শুনেছেন, আমি তো এই মিম্বার থেকে বয়ান করেছি একাধিকবার। মুসা আলাইহিস সালামের হাতে এই লাঠি নিয়ে মাদায়েন থেকে তিনি মিশরে প্রবেশ করবেন, এমন সময় আল্লাহ তাআলা ওই তুর পাহাড়ে উঠেছেন, বিবি সফুরার প্রসব বেদনা শুরু হয়েছে, হাতে ওই লাঠিটা আছে। মুসা আলাইহিস সালামের শ্বশুর হযরত শুআইব আলাইহিস সালাম উপহার হিসেবে এই লাঠিটা মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন এবং তিনি উপলব্ধি করেছিলেন মুসা আলাইহিস সালাম সাধারণ ব্যক্তি নন, ভবিষ্যৎ নবী। আমানত যথাযথ ব্যক্তির হাতেই দেই দিয়েছেন। এই লাঠি নিয়ে এসেছে, পাহাড়ে উঠেছে। মুসা আলাইহিস সালাম তখনও হাতের এই লাঠির হাকিকাত জানেন না। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা, তোমার হাতে ওইটা কি? এই লাঠি হাতে আছে, পাহাড়ে উঠেছে, আল্লাহর সাথে কথোপকথন করতেছে, আগুন আনতে গিয়ে কথাবার্তায় মজে গেছে। জিজ্ঞেস করলেন তোমার হাতে কি? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, قال هي عصاي أتوكأ عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى। আয় আল্লাহ, এটা আমার হাতের লাঠি, আমি এটাতে ট্যাগ লাগিয়ে দাঁড়াই, আমি এই লাঠি দিয়ে গাছ থেকে পাতা পেরে আমার ছাগলকে খাওয়াই। ওয়ালিয়া ফিহা মাআরিব উখরা, আর আমার এই লাঠি দিয়ে আমি অন্যান্য আরো এই এই কাজ করি। অনেকগুলো বর্ণনা দিলেন মুসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তো ভালো করেই জানেন এই লাঠিটা কোত্থেকে এসছে, কিভাবে এসছে, কোথাকার লাঠি। তারপরেও জিজ্ঞেস করেছেন, কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহর বন্ধু, বন্ধুর মুখের কথা শুনতে বড় মজা লাগে, এই জন্য আল্লাহ তাআলা শুনলেন। এবং এই লাঠির কথা আমরা জানি, পরবর্তীতে মুসা আলাইহিস সালাম নবী হয়েছেন, তুর পাহাড়ি নবুয়ত পেয়েছেন, ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গিয়েছেন, ফেরাউন ডাঙ্কামি করেছে, মুসা আলাইহিস সালামের শত্রু হয়ে যায়, মুসা আলাইহিস সালামকে জাদুকর আখ্যায়িত করে, আর ফেরাউন চ্যালেঞ্জ ঘোষণা করে, তুমি যখন জাদুকর, ঠিক আছে, আমার দেশের জাদুকরদের মোকাবেলা তোমাকে এখন করতে হবে। মিশরের সত্তর হাজার জাদুকর একটা ময়দানে জড়ো করলো, মুসা আলাইহিস সালামকে আহ্বান করলো, এবার জাদু দেখাও, কত শক্তি আছে দেখব। সত্তর হাজার জাদুকর তাদের জাদুবিদ্যা দেখালো, তারা রশিকে মন্ত্র পরে সাপ বানিয়ে ছেড়ে দেয়, বড় বড় সাপ হয়ে কিলবিল করে মুসা আলাইহিস সালামের দিকে ধেয়ে আসে, কামড়িয়ে যেন খেয়ে ফেলবে। সত্তর হাজার সাপ চারটিখানি কথা না, দেখলে তো আপনি আমি দৌড়ে পালাবো ভয়ে। মুসা আলাইহিস সালামও ভয় পাইতেছিলেন, আয় আল্লাহ, এখন আমি কি করব। আল্লাহ বলেছেন, লা তাখাফ, ভয় করো না, তোমার হাতের লাঠিটা ছেড়ে দাও। শুধু এতটুকুন বললেন আল্লাহ তাআলা। হযরত মুসা আলাইহিস সালামের হাতের লাঠিটা কোনো জাদু ছিল না, এটা ছিল নবীদের মুজিজা। এই লাঠিটা সাধারণ কোনো লাঠি না, এই পৃথিবীর কোনো লাঠি না, এটা ছিল জান্নাতের গাছের একটি ডালা। পৃথিবীর সমস্ত শক্তির চেয়ে জান্নাতের গাছের একটি ডালার পাওয়ার অনেক অনেক বেশি।
হযরত মুসা আলাইহিস সালাম লাঠিটা জমিনে ছেড়ে দিলেন, সাথে সাথে এটা বিশাল বড় সাপে পরিণত হয়ে যায়। সত্তর হাজার জাদুকরের বড় বড় সাপগুলো যখন ধেয়ে আসতেছে, মুসা আলাইহিস সালামের হাতের লাঠিটা বিশাল বড় সাপ হয়ে সত্তর হাজার সাপকে হাঁ করে এক লোকমায় মুখে তুলে নেয়, খেয়ে ফেলে। আরো খাবে, পেট ভরে নাই ওর, এক লোকমা মাত্র খেয়েছে, আরো অনেকগুলো লোকমা ওর দরকার। এইবার খোলা ময়দানে দৌড়াইতেছে, কাকে খাবে কাকে ধরবে। ফেরাউন বলল, ওরে বাবা সর্বনাশ, পালাই, আমি শেষ। ও পালিয়ে যায় রাজপ্রাসাদে সাপের ভয়ে। সত্তর হাজার জাদুকর, কোরআনুল কারীমের আয়াত আছে। এই দৃশ্য দেখে তারা সেজদায় লুটিয়ে পড়ে আর বলতে থাকে স্পষ্টভাবে, এটা কখনোই জাদু হতে পারে না, আমরা জাদুকর, জাদু কাকে বলে আমরা চিনি। মুসা আলাইহিস সালামের হাতের এই লাঠি কখনোই জাদুকরের কাজ নয়, নিশ্চয়ই মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী। এই বলে সত্তর হাজার জাদুকর মুসলমান হয়ে যায়। কিন্তু ফেরাউনের কপালে ঈমান জোটে না। অবশেষে লোহিত সাগরে চুবে চুবে ডুবে ডুবে মরেছে। আর আল্লাহ তাআলা ফেরাউনকে শুটকি বানিয়ে রেখেছে। মিশরের জাদুকরে এখনো ফেরাউন আছে শুটকি হয়ে। জালেমদের জন্যে, প্রতাপশালীদের জন্যে এটা একটা দৃষ্টান্ত, একটা নসিহা। যাই হোক, আমি জান্নাতের লাঠির কথা বলতে গিয়ে ফেরাউনের ওই মিশরের জাদুকরের মধ্যেও প্রবেশ করে ফেলেছি। তিন নম্বর, দুই নম্বর বস্তু হলো জান্নাত থেকে এনেছেন আদম আলাইহিস সালাম জান্নাতের গাছের একটি লাঠি। ওই লাঠিটার দৈর্ঘ্য কতটুকুন ছিল? আপনার আমার পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুলুহা আশারাতু আজরুইন মিন তুলি মুসা, এটার দৈর্ঘ্য ছিল দশ হাত। মুসা আলাইহিস সালামের দৈর্ঘ্য যতটুকুন। এই হাদিস দ্বারা এটাও আমরা বুঝতে পারলাম মুসা আলাইহিস সালামের দৈর্ঘ্য ছিল দশ হাত। সুবহানাল্লাহ বলি। আমাদের দৈর্ঘ্য কয় হাত? যার যার হাতের সাড়ে তিন হাত, এটা হলো আমাদের দৈর্ঘ্য। মুসা আলাইহিস সালামের দৈর্ঘ্য ছিল আমাদের হাতের দশ হাত, অনেক দৈর্ঘ্য। তিন নম্বর বস্তু যেটা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নিয়ে এসেছেন, ওয়াল হাদিদ, লোহা। বলবেন হুজুর কন কি, এই যে আমাদের যে লোহা আছে চতুর্দিকে আশেপাশে, এই লোহা কি জান্নাতি লোহা? হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে তো এত এত লোহা আনেন নাই, একাত্রে মাথায় করে এত লোহা আনা কি সম্ভব? তিনি লোহার একটা টুকরা এনেছেন।
সেই লোহা আদম আলাইহিস সালাম ব্যবহার করেছেন, তার অংশ বিশেষ মাটির সাথে মিশে যায়, সেই মাটির সাথে মিশে সেই লোহা মাটির খনিজ পদার্থ হয়ে যায়, আর মাটি থেকেই লোহার উৎপন্ন হতে থাকে। তার মানে লোহা আদম আলাইহিস সালামের পূর্বে পৃথিবীতে ব্যবহার করার প্রয়োজন পড়ে নাই। মানুষ পৃথিবীতে আসার পূর্বে পশু পাখি অন্যান্য জীবজন্তু ছিল, ওরা কি আর লোহা ব্যবহার করে? ওরা কি দাও বটু চাকি চাকু সোরা এগুলো নিয়ে আরেকজনকে মারে, কোপাকুপি করে? দরকার নাই ওদের এসব কোপাকুপি করার। এই মানুষই সর্বপ্রথম কোপাকুপি শুরু করে এ লোহা দিয়ে। এর আগে লোহার ব্যবহার ছিল না। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে লোহার টুকরা নিয়ে আসেন এবং সেই লোহাই পৃথিবীতে মাটির সাথে মিশে যায় এবং লোহার অনেক উৎপাদন আমরা এখন দেখতে পাই। এটাই সরাসরি জান্নাতি লোহা, আমি এই কথা বলছি না। আদম আলাইহিস সালাম যেটা এনেছেন ওটা জান্নাতি লোহা, বাকি আল্লাহ তাআলা লোহাকে সেখান থেকে আরো এইভাবে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম তিনটি বস্তু জান্নাত থেকে আল্লাহ তাআলা এনেছেন। পাথর হাজরে আসওয়াদ, যেটা ইয়াকুত পাথর ছিল জান্নাতের, আরেকটি হলো একটি লাঠি জান্নাতি গাছের, আর হলো লোহা। এই হাদিসটি তাফসিরে কুরতুবী সতেরো নম্বর খণ্ড দুইশত একষট্টি নম্বর পৃষ্ঠায় সূরা হাদিদের পঁচিশ নম্বর আয়াতের তাফসির করতে গিয়ে এই হাদিসখানা এনেছেন ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি।